জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ভালোবেসে বিএনপিতে যোগ দিলেন আওয়ামী লীগের ৩০ নেতাকর্মী, মহা বিপদে রয়েছে এবার আওয়ামী লীগ। এরপর জানিয়ে দিব বিএনপির সঙ্গে ইউএর বৈঠক ১৫ জুলাই। এদিকে রাজধানীতে দুই দলের বড় শোডাউন কাল। আওয়ামী লীগ বাইতুল মোকাররম দক্ষিণ গেটে করবে শান্তি সমাবেশ। বিএনপি নয়াপল্টনে সমাবেশের মৌখিক অনুমতি পেয়েছে। আরও জানিয়ে দিব বিএনপির সমাবেশে বাধা দেবে না পুলিশ, সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকবে, নাশকতা করলে গ্রেপ্তার। এদিকে আওয়ামী লীগ রাজনীতিতে পরাজিত হয়ে গেছে বলছে ডাক্তার শাহাদাত। সর্বশেষ জানিয়ে দিব গণ অধিকার পরিষদের সভাপতি নূর, সম্পাদক রাশেদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভালোবেসে বিএনপিতে যোগ দিলেন আওয়ামী লীগের ৩০ নেতাকর্মী। জামালপুরে আদর্শে অনুপ্রাণিত হয়ে আওয়ামী লীগের ৩০ কর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। সোমবার দুপুরে জামালপুর পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সদস্য গোলাম রব্বানীর নেতৃত্বে তারা জেলা বিএনপির কার্যালয়ে গিয়ে বিএনপিতে নাম লেখান। এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স এবং সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন তাদের ফুল দিয়ে স্বাগত জানান। বিএনপিতে যোগ দেওয়া আওয়ামী লীগ কর্মীরা প্রত্যেকেই জামালপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। দল বদলের বিষয়ে আওয়ামী লীগ নেতা গোলাম রব্বানী বলেন, স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগকে ভালোবেসে দীর্ঘদিন কর্মী হিসেবে কাজ করেছি, কিন্তু স্বাধীনতার মূল উদ্দেশ্য ছিল ভাতের এবং ভোটের অধিকার। সেই ভোটের অধিকার পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ। এরই অংশ হিসেবে আজ দেশে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে ৩০ জন নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছি। জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন বলেন, জাতীয়তাবাদী দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং দলকে ভালোবেসে প্রায় ৩০ থেকে ৪০ জন আওয়ামী লীগের নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছেন। তাদের ফুল দিয়ে বরণ করে নিয়েছি। এ বিষয়ে জানতে চাইলে জামালপুর পৌর আওয়ামী লীগের সভাপতি মাসুম রেজা রহিম বলেন, তাদের কোনো পদ পদবি নেই, তারা আওয়ামী লীগকে সমর্থন করতেন। বিএনপির সঙ্গে ইউএর বৈঠক ১৫ জুলাই। ঢাকায় সফররত ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল বিএনপি জাতীয় পার্টি ও নতুন নিবন্ধনের জন্য প্রাথমিক বাছাই উত্তীর্ণ এবি পার্টির সঙ্গে পৃথক বৈঠক করতে পারে।
আগামী 15 জুলাই বিকালে ঢাকাস্থ ইউরোপীয় ইউনিয়ন দূতাবাস কার্যালয়ে এই বৈঠক হতে পারে বলে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে। সোমবার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আসাদ আলম সিয়াম সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে বলে বাংলাদেশে আসা ইউরোপীয় ইউনিয়নের 6 সদস্যের নির্বাচন পর্যবেক্ষক প্রতিনিধি দল। বাংলাদেশের নির্বাচনী পরিবেশ ও নির্বাচন পূর্ব রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা করতে ইউরোপীয় ইউনিয়নের অনুসন্ধানী অগ্রগামী দল ঢাকায় এসেছে গত শনিবার। প্রতিনিধি দলটির আগামী 23 জুলাই পর্যন্ত ঢাকা সফরের কথা রয়েছে। রাজধানীতে দুই দলের বড় শোডাউন কাল। আওয়ামী লীগ বাইতুল মোকাররম দক্ষিণ গেটে করবে শান্তি সমাবেশ। বিএনপির নয়াপল্টনে সমাবেশের মৌখিক অনুমতি পেয়েছে। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সৃষ্ট সংকটের সমাধান না হওয়ায় ফের উত্তপ্ত হচ্ছে রাজনীতি। পর্দার আড়ালে ও প্রকাশ্যে দেশি বিদেশি শক্তির নানা তৎপরতার পরও সমাধানের কোনো আশার আলো দেখা যাচ্ছে না। আওয়ামী লীগ ও বিএনপি যার যার অবস্থানে অনড় থাকায় রাজপথে গড়াচ্ছে রাজনীতি। আগামীকাল রাজধানীতে বড় শোডাউন করবে আওয়ামী লীগ ও বিএনপি। নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠেয় সমাবেশ থেকে সরকার পতনের এক দফা ঘোষণা করবে বিএনপি। বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে শান্তি সমাবেশ করবে ক্ষমতাসীনরা। একই দিনে রাজধানীতে দুই দলের শোডাউন ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা। কর্মসূচি ঘিরে সাধারণ মানুষের আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। বিএনপির এক দফা ঘোষণার দিন ঢাকায় শান্তি সমাবেশ প্রথমে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে করার ঘোষণা দেয় ক্ষমতাসীনরা। পরে স্থান পরিবর্তন করা হয়। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে হবে এই সমাবেশ। সেখানে 1 লাখ নেতাকর্মী ও সমর্থক জড়ো করার টার্গেট নিয়েছে দলটি। সমাবেশ ছড়িয়ে দেওয়া হবে নবাবপুর, ঠাটারি বাজার, হাইকোর্ট, পল্টন, বিজয়নগর ও দৈনিক বাংলার মোড় পর্যন্ত। এসব এলাকায় টানানো হবে মাইক। আওয়ামী লীগ সব সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা যোগ দেবে এই সমাবেশে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বক্তব্য দেবেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। শান্তি সমাবেশ সফল করতে সোমবার ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের নেতারা সব সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের দক্ষিণের সভাপতি সাধারণ সম্পাদকের সঙ্গে বৈঠক করেছেন। সমাবেশ সফল করতে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আজ 11 জুলাই কারওয়ান বাজারের টিসিবি ভবন মিলনায়তনে বর্ধিত সভা আহ্বান করেছে। এই সভায় মহানগর উত্তরের অন্তর্ভুক্ত সব ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদককে উপস্থিত থাকতে বলা হয়েছে। বর্ধিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বিএনপির সমাবেশে বাধা দেবে না পুলিশ, সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকবে, নাশকতা করলে গ্রেপ্তার। আগামীকাল নয়াপল্টনে বড় সমাবেশের প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনের ওই সমাবেশের থেকে সরকার পতনের এক দফা কর্মসূচি আসতে পারে। তাই ওই সমাবেশ এবং বিরোধী রাজনৈতিক দলগুলোর সামনের সম্ভাব্য আন্দোলন কর্মসূচি ঘিরে সতর্কতামূলক প্রস্তুতি নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সমাবেশে যেন বাধা না দেওয়া হয় সে বিষয়ে পুলিশের উচ্চ পর্যায় থেকে মাঠ পর্যায়ে নির্দেশনা দেওয়া হয়েছে।
পাশাপাশি যে কোনো ধরনের নাশকতা এড়াতে সংশ্লিষ্ট পুলিশ সদস্যদের সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকতে বলা হয়েছে। নির্দেশনা অনুযায়ী পুলিশের পক্ষ থেকে আগে বাড়িয়ে এমন কোনো পদক্ষেপ নেওয়া যাবে না যাতে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। তবে সমাবেশের নামে কেউ যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে না পারে সেজন্য সচেষ্ট থাকতে হবে। কোনোভাবেই সুযোগ সন্ধানীদের অপচেষ্টা সফল হতে দেওয়া যাবে না। যারা নাশকতা করবে তাদের ছাড় দেওয়া যাবে না। যে কোনো পরিস্থিতিতে পুলিশকে পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। পুলিশের সবাইকে চেন অফ কমান্ড মেনে দায়িত্ব পালন করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। সোমবার বিকেলে ডিএমপি মিডিয়া সেন্টারের উপকমিশনার ফারুক হোসেন বলেন, নগরবাসীর নিরাপত্তা দিতে ডিএমপি সব সময় প্রস্তুত। যে কোনো সমাবেশের আগেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পুলিশ যথাযথ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। বুধবারের সমাবেশের জন্য বিএনপিকে অফিসিয়ালি অনুমতি দেওয়া হয়নি, তবে কমিশনার মহোদয় মৌখিকভাবে অনুমতি দিয়েছেন বলে শুনেছি। অনুমতি থাকলে নিশ্চয়ই বিএনপি সমাবেশ করতে পারবে। পুলিশের পক্ষ থেকে কোনো বাধা দেওয়া হবে না। যান চলাচল স্বাভাবিক রাখা এবং অফিস আদালত চালু রাখা সহ নগরবাসীর ভোগান্তি কমাতে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। যারা নাশকতা করবে তাদের গ্রেপ্তার করা হবে। নির্বাচন কেন্দ্রিক আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত নির্দেশনায় পুলিশ সদর দপ্তর জানিয়েছে, ওয়ারেন্টপ্রাপ্ত আসামিদের গ্রেপ্তারের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না। রাজনৈতিক ও অরাজনৈতিক সব ওয়ারেন্টপ্রাপ্ত আসামিকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। আওয়ামী লীগ রাজনীতিতে পরাজিত হয়ে গেছে বলছে ডাক্তার শাহাদাত। আওয়ামী লীগ রাজনীতিতে পরাজিত হয়ে গেছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন। সোমবার বিকেলে নগরীর কাজীর দেউড়ি সংলগ্ন নসিমন ভবনস্থ দলীয় কার্যালয় মাঠে চট্টগ্রাম মহানগর জিয়া মঞ্চের উদ্যোগে আন্দোলন সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার বিএনপির নেতাকর্মীদের পরিবারের মাঝে সেলাই মেশিন বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ বিএনপি নেতা বলেন, আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে বিদায় নিতে হবে। সেই আন্দোলনে bangladesh এর জনগণ জয়ী হবে। জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে সরকার টিকতে পারবে না। জনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে যদি আবারও আরেকটি অবৈধ ভোট চুরির আয়োজন করেন, দেশের মানুষ সেটা করতে দেবে না। ভোট চোরদের এরই মধ্যে চিহ্নিত করেছে দেশের মানুষ। আওয়ামী লীগ রাজনীতিতে পরাজিত হয়ে গেছে, তাই আগামী দিনের আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। গণ অধিকার পরিষদের সভাপতি নূর, সম্পাদক রাশেদ। গণ অধিকার পরিষদের প্রথম জাতীয় কাউন্সিলের সভাপতি পদে নুরুল হক নূর আর সাধারণ সম্পাদক পদে রাশেদ খান নির্বাচিত হয়েছেন। সভাপতি পদে নূর ১৩৫ ভোট এবং সাধারণ সম্পাদক পদে রাশেদ ১০৯ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। দলের নেতৃত্ব বাছাইয়ের এই নির্বাচনে ৭৫.৪৬% ভোট পড়েছে। সোমবার রাজধানীর পুরানা পল্টনে ফকিরাপুলের প্রীতিম প্রীতম জামান টাওয়ারের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে দুপুর ১টায় কাউন্সিলর ভোট গ্রহণ শুরু হয়। ভোট গ্রহণ শেষ হয় বিকেল ৫টায়। যদিও ভোট শুরুর কথা ছিল সকাল ১০টায়। রাত ১০টা ১৫ মিনিটে ভোটের ফলাফল ঘোষণা করা হয়। দলটির একাংশের প্রথম কাউন্সিলে মোট ভোটার ছিলেন ২১৬ জন। এরই মধ্যে কেন্দ্রীয় কমিটির ভোটার ১২৬ জন। এতে সভাপতি পদে ৩ জন প্রার্থী ভোটে লড়েছেন। তারা হলেন দলের সদস্য সচিব নুরুল হক নূর, যুগ্ম আহ্বায়ক নাজমুল ও সাকিব ও সহকারী আহ্বায়ক বাইজিদ শাহিদ। সাধারণ